আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত তোমার ভালোবাসা মানুষগুলো, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে দীর্ঘদিন পর ভিডিও করার চেষ্টা করতেছি, কথা বলার চেষ্টা করতেছি। বিষয় হচ্ছে আসলে আমি আপনাদেরকে যে বিষয়ে ধারণা দেওয়ার চেষ্টা করি, বেশিরভাগ বিষয় কিন্তু আমার সামান্য জ্ঞান, সামান্য ধারণা, সামান্য বাস্তবতা দেখে কিন্তু বলার চেষ্টা করি। অতি রঞ্জিত, অতি হাস্যকর অথবা বিনোদনমূলক হয়তো কোনো কিছু হয় না, এই জন্যই হয়তো অনেকে দেখতে চায় না বা যারা দেখার আগ্রহ প্রকাশ করে কম। কিন্তু বাস্তব ভিত্তিক বলার চেষ্টা করি এই কারণেই, তথ্যগুলো মানুষ জানুক, চিন্তা করুক। আমার জায়গা থেকে আমি বলতেছি, আপনার জায়গা থেকে আপনি চিন্তা করেন, আপনি সংশোধন হন, আপনি সতর্ক হন, আপনি পূর্বাভাস নিয়ে সতর্ক থাকার প্রস্তুতি নেন। এই জন্যই মূলত আমি বাস্তব ভিত্তিক কথা বলার চেষ্টা করা করে যাচ্ছি আর কি। তো আজকের যে বিষয় আমার কথা বলার তা হচ্ছে, দেখেন, প্রবাসে আসার পর আপনাকে যে বিষয়গুলো লক্ষ্য রাখতে হবে সেই বিষয়গুলোর মধ্যে হচ্ছে, আপনি দেশে রাজনীতি করতেন, ইউনিয়ন পর্যায়ের রাজনীতিবিদ, জেলা পর্যায়ের, উপজেলা পর্যায়ে রাজনীতি করতেন, আপনার ব্যবসা প্রতিষ্ঠান ছিল, আপনি কোচিং পড়াইতেন, আপনি টিউশনি করতেন, নানানভাবে আপনার সামাজিক একটা অবস্থান ছিল। এরকমটা আসলে বলা যায় যারা আসতে চায় বা যারা আসার চেষ্টা করে হ্যাঁ আসবেন, তাদেরকে উদ্দেশ্য করে বলছি, এরকম সামাজিক একটা অবস্থান থাকার পরে কিন্তু অনেকেই প্রবাসে আসার আগ্রহ প্রকাশ করেন না, অথবা আস যারা আসেন সেই মানুষগুলো আসার পরে তার কাজ, তার দক্ষতা, যোগ্যতা দিয়ে কিন্তু তার প্রতি মানে তার জায়গা মতো সে কাজ খুঁজে নিতে পারে না বা কাজ পায় না, অথবা তার জায়গা মতো কাজ পেলেও সেখানে গিয়ে সেখানে অবস্থান করে এরকম কিছু লোক যারা বাংলাদেশে তার শত মাইল দূরে ছিল বা তার আশেপাশেই তাদের কথা বলার যোগ্যতা ছিল না, তার এরকম অনেকেই থাকবে। আপনার প্রতিষ্ঠানের বস, আপনার প্রতিষ্ঠানের আপনার উপরস্থ কর্মকর্তা, অথবা আপনার আপনার একজন আপনি যার অধীনে কাজ করবেন সেই রকম ব্যক্তি হতে পারে। এই জন্যই হ্যাঁ প্রায় সময় আমি বলার চেষ্টা করি এটা, যে বাংলাদেশে আসার পর আপনি এই দেশে একজন শিশু সুলভ শিশুর মতো হয়ে যাবেন। এখানে আপনাকে নতুন করে শুরু করতে হবে সব কিছু। আপনি ভালো দেখতে পারবেন, খারাপও দেখতে পারবেন, আপনি কাজ শিখবেন, আপনি ভাষা শিখবেন, আপনি কাজের প্রতি দক্ষ হবেন, আপনি অফিসিয়ালি আইন কানুন জানার চেষ্টা করবেন। নানানভাবে কিন্তু আপনাকে একজন শিশুর মতো আচরণ করতে হবে, একজন শিশুর মতো আপনাকে আপনার নিজেকে গড়ে তুলতে হবে। এই জন্যই প্রায় সময় বলি আমি যে প্রবাসে আসার আসার পূর্বের যে কল্পনা, আসার পরের বাস্তবতা এক হয় না। এই জন্যই বিষয়টা হচ্ছে এরকম, যদি কেউ প্রবাসে আসতে চায় তাহলে তার বাংলাদেশে তার সামাজিক কোন অবস্থায় ছিল, সামাজিকভাবে সে কোন জায়গায় ছিল, সেটা প্রবাসে আসার পর সে এখানে একটা বিস্তর পার্থক্য লক্ষ্য করবে। যার কারণে আপনি যদি প্রবাসে আসার ইচ্ছা করেন তাহলে কিন্তু আপনাকে ভুলে যেতে হবে যে বাংলাদেশে আপনি কী ছিলেন, বাংলাদেশে আপনার কোন অবস্থা ছিল, সেটা ভুলে আপনাকে নতুন করে নিজেকে সাজাতে হবে, নতুন করে নিজেকে তৈরি করতে হবে, নতুন করে নিজের জন্য একটা অবস্থান তৈরি করার সুযোগ তৈরি করতে হবে। এইভাবেই কিন্তু আপনাকে ধাপে ধাপে এগিয়ে যেতে হবে। হ্যাঁ, তবে আমি একটা বিষয় বলি এরকম যে যদি আপনি প্রবাসী আসার ইচ্ছা প্রকাশ করেন, আপনাকে ধরে নিতে হবে যে আপনি দেশে আসার পর আপনার দক্ষতা, যোগ্যতা এগুলা বাংলাদেশে যেগুলো কাজে লাগবে এরকম না, কিন্তু যে আপনার বিফল যাবে এমনই কিন্তু না, আপনার কাজে লাগবে। হয়তো আপনাকে একটু সময় দিতে হবে, আপনার দুই মাস, ছয় মাস, এক বছর আপনাকে একটা অবস্থান তৈরি করার জন্য সময় দিতে হবে, তাহলে হয়তো আপনি আপনার অবস্থান তৈরি করতে পারবেন। কিন্তু বাংলাদেশ থেকে আসার পূর্বে যে কল্পনা করে আসবেন, সেখানে আসার পর কিন্তু সেই বাস্তবতা আপনি বুঝতে পারবেন না, হুম পাবেন না সেটা। এই জন্য আমি বলতে বলার চেষ্টা করতেছি এটাই, যদি কেউ বাংলাদেশ থেকে আসার চেষ্টা করেন, আসতে চান, তাহলে আপনার জন্য আমার কথা হচ্ছে আপনি আসুন, নিজেকে এমনভাবে মানসিকভাবে প্রস্তুতি নিয়ে আসুন যে প্রবাসে আসার পর আপনার অনেক সমস্যা হবে, আপনার অনেক ভুল হবে, আপনার সাথে অনেক মানুষের খারাপ ব্যবহার হবে। এর মধ্যে আপনি কিছু আপনি ভাগ্যবান মানুষ হলে আপনি দেখবেন যে আপনার সাথে ভালো মানুষের উঠা বসা হবে। বাস্তবতা হচ্ছে আপনি আসার পর যে অবস্থায় থাকেন, যে যা যে জায়গায় থাকেন, সেই জায়গাটাকে নিজের করে নিতে হবে। কাজ ছোট হোক, কাজ বড় হোক, এগুলাকে ধরা যাবে না। বুঝতে হবে যে আপনাকে ছয় মাস, এক বছর যে কোনো কাজে আপনাকে নিয়োজিত হবে হতে হবে, যে কোনো কাজের সাথে আপনাকে জড়িত হতে হবে, যে কোনো কাজ কাজ দিয়ে আপনার যোগ্যতা প্রমাণের সুযোগ তৈরি করতে হবে কমপক্ষে ছয় মাস এক বছর সময় দিয়ে। তো কথা হচ্ছে এরকম, প্রবাসে আসার যারা আগ্রহী তারা অবশ্যই আসবেন, কিন্তু দেশের মন মানসিকতা প্রবাসে আসার পর আর আপনি ব্যবহার করতে পারবেন না। বা দেশে আসার চেয়ে আসার দেশ থেকে আসার পর এখানে আপনার যে পরিবেশ, আপনাকে সবাই সালাম দিত, আপনাকে সবাই ভালোবাসতো, আপনাকে সবাই বসতে বলতো, আপনাকে সবাই সমাদর করতো, এরকম পরিবেশ আপনি নাও পেতে পারেন। এই জন্য আপনাকে একটা মানসিক প্রস্তুতি নিয়ে যেতে হবে। প্রবাসে আসার পর যে পরিস্থিতি হোক, আল্লাহর কাছে দোয়া করবেন এটাই, আপনার পরিবারের কাছে, পরিবারকে বলবেন যে আপনি যেন সুস্থ থাকেন, আপনি যেন সুস্থ থাকতে পারেন, যে কোনো কাজ আপনাকে করতে হবে সেটা মাথায় নিয়ে আপনাকে আসতে হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।